কালারের মধ্যে এটা কিন্তু ভিডি ডিজাইন থাকছে, এটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে কিছুটা কমে পাবে। কয় পিস নিতে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু গর্জিয়াস ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে। এইটা দেখো ভিউয়ার্স, নেকের পোর্শনে কিন্তু খুবই প্রিটি করে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ। এটা কিন্তু একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে এবং সেলাই করে বসানো আছে, উঠানে দেওয়ার কোনো চান্স নেই। এবং অল বডিতে কিন্তু খুবই গর্জিয়াস করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ, যেটা খুবই পিটানো করে থাকছে। আর এগুলো কিন্তু একদম খুবই সুন্দর করে বসানো আছে, বেঁধে যাওয়ার কোনো চান্স নেই। নিচের সাইডেও কিন্তু একটা প্যানেল পাচ্ছ, যেটা ক্যাটওয়ার্ক করা থাকছে এবং সাথে কিন্তু তোমরা টার্সেল অ্যাড পাচ্ছ। হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু খুবই প্রিটি একটা ওয়ার্ক পাচ্ছ। এই যে বডির কাপড় থাকছে হিউজ পরিমাণে, আর শিফন জর্জেটের মধ্যে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ 2.5 গজ। এটা চিনিগোড়া ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটার সাথে তোমরা ইনার কাপড়টাও অ্যাড থাকছে এবং একটা বড় সাইজের ওড়না পাবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং ওড়না থাকছে। ওয়াও ভিউয়ার্স, ওড়নাটা দেখো জাস্ট এত বড়। আর এখানে কিন্তু খুবই সুন্দর করে তোমরা প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটা?
1950।
প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এইটাই হলো কালার, মূলত মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। এই যে এইটা দেখো, মানে এত সুন্দর একটা লাক্সারি কাজের একটা ওয়ার্ক পাচ্ছ মাত্র 1950 টাকা। মানে লাক্সারি কাজের একটা ড্রেস পাচ্ছ মাত্র 1950 টাকা করে। এখানে দেখো কি প্রিটি করে কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে, আর অল বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নিচের সাইডেও কিন্তু সেম ভাবে কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দিব। ওকে, এখানে প্যান্টের কাপড় পাচ্ছ আর ইনারের কাপড়টার একটা ওড়না। ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের পাবে, আবার খুব প্রিটি করে কাটওয়ার্ক থাকছে, সাথে এমব্রয়ডারিও পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950।
মানে 1950 টাকা একদম লাক্সারি কাজের একটা থ্রি পিস। এই সব ছাড়া তোমরা বাইরে কোথাও পাবে না। এগুলোর প্রাইস যে কোনো অনলাইন পেজ থেকে নিতে গেলে থাকবে 2500 থেকে 3000-এর মধ্যে। ভাইদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি আছে, সেক্ষেত্রে ভাইরা কিন্তু এগুলো প্রতি সপ্তাহে তৈরি করে এবং খুবই রিজনেবল প্রাইসে সেল করে থাকে। একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, এটা কিন্তু ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েলি আরো বেশি সুন্দর। আর উপরে কিন্তু খুবই সুন্দর করে গলার পোর্শনে কাজ পাচ্ছে, এখানে টার্সেল আর্ট করা থাকছে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনারের কাপড় পাবে। ইনারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে ইনারের কাপড় থাকছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে এবং খুবই কোয়ালিটিফুল। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
1950।
1950 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব লেভেন্ডার কালারের মধ্যে।
এইটা দেখো, এইটাও কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। আর প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 1950 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছ তোমরা। এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা দেখো, অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেম ডিজাইন পাচ্ছ, নিচে টার্সেল পাচ্ছ, হাতাতে ওয়ার্ক থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, এই যে হাতাটা দেখো, হাতাটাও কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ প্লাস টার্সেল পাচ্ছ। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, ইনার পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। কাপড় থাকছে শিফন জর্জেটের মধ্যে। আর এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে। সেলাইয়ের মান দেখলে তোমরা বুঝতে পারবে যে কাপড়গুলো কত ভালো হবে। যখন হাতে পাবে দেখলেই বুঝতে পারবে যে কতটা জিতছো তোমরা। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কাঠালি কালারের মধ্যে, সেম ডিজাইন থাকছে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে।
1950।
এই যে এর সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা। এবার আরেকটা ডিজাইন দেখে দেবে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, ওয়াও ভিউয়ার্স, এইটা একদম পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে। উপরে কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে, দুই পাশে কিন্তু আর প্যানেল থাকছে। এটার কাপড় থাকছে শিফন জর্জেটের মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাও সেম ভাবে কাজ থাকছে। সাথে প্যান্টের কাপড় পাচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এবং একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা দেখো, অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলের প্রাইসটা কিছুটা কমে পাবে। কয় পিস নিতে হবে হোলসেলে ভাই? 6 পিস?
হোলসেলে 4 পিস।
আচ্ছা, এই ভিডিও থেকে তোমরা যে কোনো 4 পিস নিলে কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে। হোলসেল প্রাইসটা অনেকটা কমে পাবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে বুকের পোর্শনে কাজ পাচ্ছ, নিচে প্যানেল পাচ্ছ, সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাবে এবং একটা ওড়না পাবে। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। বডি প্রত্যেকটারই কিন্তু বডির কাপড়, প্যান্টের কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা দেখে দিচ্ছি জাম কালারের মধ্যে, এটাতে কিন্তু সেম ভাবে ডিজাইন করা রয়েছে। প্রাইসও থাকছে সেম, মাত্র 1950 টাকা করে। এটার হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার কাপড়টা, সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না পাচ্ছ। এই যে প্রাইস থাকছে 1950 টাকা করে। নেক্সট এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে। এটাতেও উপরে অল বডিতে গর্জিয়াস করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে প্যানেল পাচ্ছ, হাতাতেও সেম ভাবে কিন্তু প্যানেল থাকছে। এই যে সাথে ম্যাচিং প্যান্ট এবং ইনারের কাপড়, মানে 4 পিস পাচ্ছ মাত্র 1950 টাকা করে। আর এগুলার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে যে কোনো শপে কিনতে যাবে এগুলার প্রাইস থাকবে 2500 থেকে 3000। ভাইদের এখানে পাচ্ছ মাত্র 1950 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, এটারও প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। আর একটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। এই যে এটা দেখো, ওইটারই কালার, ডিজাইনটা সেম থাকছে, প্রাইসও সেম, মাত্র 1950 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং এই যে প্যান্টের কাপড় এবং ওড়না। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, মিষ্টি কালারের মধ্যে থাকছে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু আরো গর্জিয়াস। এখানে সুন্দর করে নেকের পশনে তোমরা টার্সেল পাচ্ছ, এখানের কাজ করা রয়েছে, দুই সাইডে কিন্তু প্যানেল পাচ্ছ। হাতাটাতেও সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ। প্রত্যেকটার সাথেই কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে অ্যাড করা থাকছে। সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ এবং ইনার, এখানে কিন্তু প্যান্টের কাপড় আর ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকছে চিরিগুনা ফ্যাব্রিক্সের মধ্যে এবং ওড়না থাকছে সফট কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর অল ওড়নাতে কিন্তু গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, পিঁয়াজ কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওইটারই আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি দেখিয়ে দেবো এক এক করে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, ইনার পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি। চারপাশে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু কাটওয়ার্কও পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিব, একটা থাকছে অলিভ টাইপের মধ্যে, সেম ভাবে কাজ পাচ্ছ, প্রাইসও সেম থাকছে। প্রত্যেকটার নিচে কিন্তু টার্সেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় এবং ওড়না পাচ্ছ। খুবই ভালো কোয়ালিটির কাপড়ের মধ্যে পাচ্ছ এগুলা। এইরকম রিজনেবল প্রাইসে কিন্তু আর কোথাও পাবে না। এটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখো ফার্স্ট, এটার ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। অল ওভার ওড়নাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সিভিট কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু খুবই সোভারের মধ্যে থাকছে, উপরে কাজ থাকছে খুবই পিটানো করে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছে, এখানে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, ইনারের কাপড় পাচ্ছ, মানে ফোর পিস থাকছে মাত্র 1950 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই যে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এর হচ্ছে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।